কিন্তু যেই পরিমাণ ভিড়, এই ভিড়ে মনে হয় আমাদের যাওয়া হবো।
হাফ প্যান্ট পরে বরপাত্র সবাই এনে জ্যামে খাড়ায় আছে।
এত পরিমাণ ভিড় ভাই, গাড়ি যাওয়া যায় না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। আজকের আমার এই ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমরা বের হয়েছি মূলত ফটোশুট করার জন্য, আর সাথে আছে আমার এক ফ্রেন্ড আর তার একজন বড় ভাই। তো ফটোশুট করার জন্য ভালো একটা জায়গার প্রয়োজন, তাই ভেবেচিন্তে চলে আসলাম রেল লাইনে। আর সেখানে ছিল বিকালবেলার মিষ্টি রোদ। বলতে না বলতে আমার বন্ধু রেডি হয়ে গেছে ফটো তোলার জন্য, সাথে আবার সানগ্লাস, ঠিক যেন জামালপুরের মফিজ। তো বন্ধু রাগ করো না, একটু মজা করলাম। তো একটা জায়গায় পিক তুলতে তুলতে আমাদের অনেক বোরিং লাগতেছে, তাই ভাবলাম অন্য কোথাও যাই। তো আমার বন্ধু আর তার ভাইয়ের পিকগুলা হয়েছে এরকম এরকম। তো বন্ধুরা আমি খুব দুঃখিত, কারণ আমি আমার পিকটা দেখাতে পারলাম না, কারণ কালা মানুষ তো তাই। এখন আমরা যাচ্ছি জামালপুরের শেষের দিন রৌমারি বিলের ফুলকি কফি হাউসের দিকে, কারণ সেখানে নাকি সরিষা খেতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, আর সেখানে যদি পিক তুলি তাহলে তো হবে এক একটা পিক আগুন। শুটিং করা হয়েছে।
কি রে, হাফ প্যান্ট পরে বরপাত্র,
ও টিকটকার, টিকটকার কোন সাবরি টিকটকার।
হাফ বললো সাপড়ি বরপাত্র এটা।
কিন্তু যেই পরিমাণ ভিড়, এই ভিড়ে মনে হয় আমাদের যাওয়া হবো, সেই ভিড়। আমি আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা এখানে এসে দেখে অনেক পরিমাণে ভিড়, আর এখান দিয়ে একদমই যাওয়াটা মুশকিল, তাই আমাদের আর এখান দিয়ে যাওয়া হবে না, আমাদের অন্য পাশ দিয়ে যেতে হবে। তো আমরা একটু ঘুরে গেতেছি সরিষা খেতে পিক তোলার জন্য। আর এই রাস্তাটা হলো মাটির, আর সামনে হলো সরিষা ক্ষেত। তো বন্ধুরা অবশেষে চলে আসলাম সরিষা খেতে। এখানে জাস্ট ভিউটা দেখেন এতটা সুন্দর যা আপনাদের বলে বোঝাতে পারতেছি না। আর এই সময়ে সূর্য মামার ছিল দারুণ একটা এন্ট্রি। রৌমারি বিলে যান ছিলাম, ঠিক আছে। তো এখানে যাই মনে করেন যে এত পরিমাণ ভিড়, রৌমারি বিল ফুলকি কফি হাউস, আমি যেই ফার্স্টে যেই মানে কফি হাউসটা নিয়ে ভিডিও বানাইছিলাম সেখানে যাওয়া ছিলাম, এত পরিমাণ ভিড় যার জন্য আমাদের আর যাওয়া হলো না, তাই আমরা অন্য পাশ দিয়ে আসলাম।